আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর নানুর বাসার গলির ভেতরে এসে ভিডিওর কথা মনে পড়েছে, তো সেটা নিয়ে আমরা দুই বোন একটু দুষ্টামি করছিলাম। তো এখানে দুইজন মানে খুবই দুষ্টামি করতে করতে যাচ্ছিলাম। তো আজকের দিনটাতে আমি প্ল্যান করেছিলাম যে শাড়ি পরবো। তো আপুর সাথে ডিসিশন নিয়ে ফাইনাল করে ফেললাম যে এত সুন্দর একটা দিনে আর বছরের শেষ দিন, তো শাড়ি পরলে কেমন হয়। আমার মনে হয় একদমই খারাপ না। তো খুব সুন্দর একটা দিন কাটালাম আজকে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো ওই যে নানুর বাসায় চলে এসেছি আমরা, এখন উপরে যাচ্ছি। আর আম্মু আব্বু সকালেই চলে এসেছে, আর আমাদের যেতে যেতে দুপুর হয়ে গেছে। আমরা অলওয়েজ লেট করি। তো মামারা তো আমাদের অপেক্ষায় খাওয়া দাওয়া না করে বসে আছে। তো আজকে মামারাও চিন্তা ভাবনা করেছিল আমরা তাড়াতাড়ি চলে আসলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে সবাই একসাথে মিলে মজা করব। তো এদিকে রান্না কিন্তু বারোটার দিকেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের যেতে যেতে দেড়টা বেজে গেছে। তো আমরা দুই বোন দেখা যায় অনেক সময় একটু লেট হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময় চলে যায়। আর এই যে এইদিকে সব কিছু বড় মামি একটু ঠিক করে রাখছিল। আর বড় মামির রুমে এসেছি, তো নানুর সাথে একটু দেখা করলাম। তো মামি আবার আমাদের সবাইকে welcome drinks বানিয়ে দিল, তো শরবত তৈরি করে দিয়েছিল। তো শরবত খাওয়ার কিছুক্ষণ পরে আবার খাবার খেতে আমরা বসে যাব। তো প্রথমে সব বাচ্চাদেরকে আগে টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু দেড়টার বেশি বাজে, তো বাচ্চাদের একটু ক্ষুধা লেগে গেছে, তো বাচ্চাদেরকে আগেই বসিয়ে দিয়েছে। আর এখানে আমার খালু আর আব্বু বসে আছে, তো তাদেরকে স্মৃতি হিসেবে রেখে দিলাম এই ভিডিওর মধ্যে। আর এখানে আমার ভাই আছে, তারপরে খালতো ভাই আছে মাঝখানে সাদা পাঞ্জাবি পরা, আর দুই পাশে যে দুইটা কালো ড্রেস পরা দেখছেন, এই দুটো হচ্ছে আমার খালতো বোনের ছেলে। তো ওরা দুজনেই বাইরে চলে যাবে। তো এখানে আব্বুকে মানে একটু স্মৃতিতে রেখে দিলাম। তো এই যে ওরা একটু মশকরা করছিল। আর এই পিছি কিছি যেগুলো দেখছেন এগুলো আমার মামতো ভাই। তো খুব সুন্দর একটা সময় কাটলো আমাদের সবার একসাথে। তো এখানে খাওয়া দাওয়া করছিল, আর আনায়া আমাকে কিভাবে ধরে রেখেছিল তো সেটা একটু দেখাচ্ছিলাম। মানে ও মানে এখানে এসে অপরিচিত অনেক মানুষকে দেখে ও কনফিউজ হয়ে গেছে, এখন আমাকে ছাড়া আর কোথাও যাচ্ছিল না।
আর এই যে এদিকে সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করছিল আর আমার সাথে অনেক মানে মানে দুষ্টামি করছিল। এটা হচ্ছে আমার খালতো বোনের বড় ছেলে আর এই পাশেরটা হচ্ছে ছোট ছেলে। তো ওরা দুই ভাই আমার খালতো বোনের কাছেই যাচ্ছে। আপু আগেই চলে গেছে ভাইয়ার কাছে। তো ওই যে আর খাবারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। এই যে আমার মেয়ে, আমার বোনের ছেলে সবাই একসাথে বসে খুব মজা করে খাচ্ছে। আর এইদিকে আম্মু আমার মেয়েকে আর আমার বোনের ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছিল, ওদের দুজনকে একসাথে। তো মা থাকলে এই একটা সুবিধা হয়। তো আমরা শাড়ি পরে এসে তো আমরা <laughs> নিজেদের শাড়ি সামলাতে পারছিলাম না, বাচ্চা কি সামলাবো। তো বাচ্চা দেখা যায় আম্মুই সামলায় বা আম্মুকেই সামলাতে হয়। আর মা থাকলে মানে এটা যে কত একটা উপকার হয়, যার আছে সেই বুঝতে পারবে। আর এখানে সব খাবারগুলো রাখা ছিল। তো এই যে এটা হচ্ছে আমার ছোট মামা। তো ছোট মামার সাথে একটু মশকরা করছিলাম। তো মামা খুব ফানি একটা মানুষ। আর এটা হচ্ছে আমার বড় মামি, আর এখানে হচ্ছে আমার আরেক খালতো বোন, তার ছোট মেয়ে। তো তাদেরকে স্মৃতি হিসেবে রেখে দিলাম। যখন বড় হবে তুমি তখন এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে তুমি কত কিউট ছিলে, মাশাআল্লাহ। তো সবাই মিলে আমরা অনেক আনন্দ করলাম আর মজাও করলাম। তো এদিকে এক ভাইয়া লাইনে ছিল, তো ভাইয়াকে দেখাচ্ছিল আমাকে ভিডিও কলে। তো সেটা নিয়ে ওরা অনেক মশকরা করছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম তাই লজ্জা পাচ্ছিল। তো এই যে বসে গেলাম অবশেষে খাবার খেতে। তো বাচ্চাদের খাওয়া শেষ, এখন আমরা যারা বড়রা আছি তারা সবাই বসেছি। তো এই পাশে আমার বড় আপু বসেছে, তো বড় আপু একটু দুষ্টামি করছিল। আর এই পাশে হচ্ছে আমার খালতো বোন, আর মাঝখানের এইটা হচ্ছে আমার বড় মামির ছোট মেয়ে, আর পাশে হচ্ছে ভাবি। তো ভাবিকে আর দেখাচ্ছি না, যেহেতু ভাবি সামনে আসতে চাচ্ছিল না। আর এটা হচ্ছে ওর খালতো বোন, আমার মামতো বোনের। তো সবাই একসাথে খুব মজা করছিলাম। আর এই যে আপু আমাকে দেখিয়ে দেখিয়ে মানে অনেক মশকরা করছিল। তো আসলে কি এই স্মৃতিগুলো না স্মৃতিই থেকে যাবে। আমরা যে এই আনন্দটা করেছি, যখন কয়েক বছর পরে এই ভিডিওগুলো দেখব তখন এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো সেজন্যই আর কি সবার মানে ভিডিওটা করা। আর সামনের এটা হচ্ছে আমার খালতো ভাই। তো এইদিকে আবার আমার নানু, খালামণি, বড় খালামণি, মেঝো খালামণি, তো সবাই এই সাইড দিয়ে বসেছিল। তো সবাই অনেক গল্প করছিল। আর আমার নানুর জন্য সবাই দোয়া করবেন।
যেন সুস্থ থাকে, আল্লাহ যেন হায়াত দারাজ করে। আর এই যে এখানে হচ্ছে পোলাও, তো সব কিছুই বেড়ে দেওয়া হয়েছে। তো এখানে খাবার খাচ্ছিলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল আর প্রত্যেকটা খাবার ঘরেই রান্না করা হয়েছে। তো মামা মামি সবাই মিলেই রান্না করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর কিছু ছবি আপনাদের সাথে শেষে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আমরা ছাদে উঠেছিলাম, তো সেই ভিডিওটা আর করা হয়নি। আর এই যে আমার ভাগনা খালি দুষ্টামি করে, তো মানে খুব ফানি, আমাদের খুব সুন্দর একটা সময় যায়।